বাংলাদেশে মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতরের দিন চূড়ান্ত হয় ইসলামিক ফাউন্ডেশনের চাঁদ দেখা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী। সাধারণত ২৯ রোজার দিন বিকেলে এই কমিটি বৈঠকে বসে। সেদিন যদি দেশের কোথাও চাঁদ দেখা যায় তাহলে পরদিন ঈদের ঘোষণা দেয় ইসলামিক ফাউন্ডেশন, আর তা না হলে ৩০ রোজা শেষেই ঈদ হয়ে থাকে। সাধারণত সৌদি আরবে যেদিন ঈদ হয় তার পরদিন বাংলাদেশে ঈদ পালিত হয়। আবার কিছু জায়গায় পালিত হয় সৌদি আরবের সাথে মিল রেখেই। আর চাঁদ দেখা নিয়ে প্রতি বছরই হয় বিতর্ক। ইসলামী গবেষকরা বলছেন, ইসলাম ধর্মের বিধান মেনেই মুসলিম বিশ্ব একদিনেই ঈদ পালন করতে পারে। তাদের মতে চাঁদ নিজের দেশেই দেখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তারা বলেন, কুরআনে আছে এই মাসের সাক্ষ্য পেলে রোজা রাখবা, নিজে দেখতে বলেনি, কারো সাক্ষ্য পেলেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য পেয়ে রোজা ভেঙেছেন, ঈদ করেছেন, অর্থাৎ নিজের দেশে হতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। ইমাম আবু হানিফা এবং নবী বলে গেছেন যে তোমরা একই দিনে রোজা রাখবে এবং রোজা ভাঙবে চাঁদ উঠে গেলে চান্দ্রমাস শুরু। ইসলামী বক্তারা বলেন, মক্কা মুসলমানদের পবিত্র স্থান, সেখানে চাঁদ দেখা গেলে তার ভিত্তিতেই সব মুসলিম দেশে ঈদ পালিত হতে পারে। দেশগুলোর মধ্যে কয়েক ঘন্টার সময়ের ব্যবধান এক্ষেত্রে বড় কোনো সমস্যা নয়। এছাড়া মুসলিম দেশগুলোর সংস্থা OICও একই দিনে রোজা ও ঈদের সুপারিশ করেছে। তারপরেও বাংলাদেশে সৌদি আরবের পরদিন হচ্ছে, কারণ হিসেবে জাতীয় চাঁদ দেখা কমিটির যুক্তি হচ্ছে ইসলামের নবী চাঁদ দেখে রোজা রাখা এবং রোজা ছাড়ার কথা বলেছেন। ভৌগোলিক কারণে বাংলাদেশে অন্যান্য দেশের একদিন পর নতুন চাঁদ দেখা যায়, আবার আরব বিশ্বে বাংলাদেশের ৩ ঘন্টা পর সূর্যাস্ত হয়। সেজন্য ৩ ঘন্টা পর আরব বিশ্ব নতুন চাঁদ দেখতে পেলেও সময়ের ব্যবধানের কারণে বাংলাদেশে তা দেখতে পাওয়া যায় না। তবে আবার সময়ের ব্যবধানে বাংলাদেশ থেকে এগিয়ে থাকা মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া আরব বিশ্বের মতো করেই ঈদ পালন করে। তাদের অনুসরণ করে আফ্রিকার কিছু মুসলিম দেশও ঈদ পালন করে। ইসলামী গবেষকরা বলছেন এটি সঠিক সিদ্ধান্ত, অর্থাৎ বিশ্বের কোনো মুসলিম দেশে ইসলামী বিধান মোতাবেক চাঁদ দেখা নিশ্চিত হওয়া গেলে সেটি সব মুসলিমের জন্য প্রযোজ্য হবে। তাছাড়া বাংলাদেশের বেশিরভাগ মুসলিম হানাফি মাযহাবে বিশ্বাসী। ইমাম আবু হানিফার বক্তব্য ছিল এটাই যে পৃথিবীর কোনো এক জায়গায় চাঁদ দেখা গেছে এই সংবাদ পেলেই রোজা করতে হবে এবং ঈদ হবে।
2016 সালের মে মাসে তুরস্কের ইস্তাম্বুল শহরে এক আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল তুরস্কের উদ্যোগে। সেখানে তুরস্ক, কাতার, জর্ডান, সৌদি আরব, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, মরক্কো সহ 50টি দেশের ধর্মীয় পণ্ডিত এবং বিজ্ঞানীরা অংশ নেন। ইন্টারন্যাশনাল হিজরি ক্যালেন্ডার ইউনিয়ন কংগ্রেস নামে পরিচিত এই সম্মেলনে হিজরি ক্যালেন্ডার নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমদের মধ্যে যেই বিভক্তি, সেটি নিরসনে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। সেখানে বেশিরভাগ বিশেষজ্ঞই বিশ্বের মুসলিমদের একটি বর্ষপঞ্জির মধ্যে নিয়ে আসার পক্ষে মতামত দিয়েছিলেন। আর সেটি হলে রোজা যেমন একই দিন থেকে শুরু হতো, তেমনি ঈদও একই দিনেই পালন করা সম্ভব হতো।